একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের আলোচনায় আজ আলোচনা করব সাহিত্যের ইতিহাসের একটি বিশেষ পর্ব বৈষ্ণব পদাবলী, এবং আজকে আলোচনার বিষয় বৈষ্ণব পদাবলীর চৈতন্য উত্তর পর্ব, অর্থাৎ চৈতন্যদেবের জন্মের পর বৈষ্ণব পদাবলী আজকে আলোচনার বিষয়। যে কটি পর্বে আজকের এই আলোচনাটি করব একটু জেনে নাও। প্রথমত আলোচনা করব বৈষ্ণব পদাবলী কি বা বৈষ্ণব পদাবলী কাকে বলে। দ্বিতীয়ত চৈতন্য পূর্ব বৈষ্ণব পদাবলীর সঙ্গে চৈতন্য উত্তর বৈষ্ণব পদাবলীর মূল কি পার্থক্য, এবং চৈতন্য উত্তর বৈষ্ণব পদাবলীর বিখ্যাত তিনজন কবি, প্রথমত আলোচনা করব জ্ঞানদাস, দ্বিতীয়ত গোবিন্দ দাস এবং তৃতীয়ত বলরাম দাস। এবং পূর্বেও একটু বৈষ্ণব পদাবলীর আরও একটি পর্ব আলোচনা করেছি, সেখানে বৈষ্ণব পদাবলীর বিভিন্ন রস এবং রসপর্যায় সম্পর্কে আলোচনা করেছি এবং চৈতন্য উত্তর চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব পদাবলী সম্পর্কে সেখানে আলোচনা করেছি, অবশ্যই চণ্ডীদাস এবং বিদ্যাপতি সম্পর্কে। এছাড়াও একাদশ শ্রেণীর অন্যান্য আলোচনা আমি কিন্তু পূর্বে করেছি এবং প্রত্যেকটি পর্বের আলোচনা এবং সেই পর্বের প্রশ্ন উত্তর আমি কিন্তু পূর্বে আলোচনা করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে এবং প্লে লিস্টেও কিন্তু একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের আলোচনা কিন্তু সংযুক্ত আছে। সুতরাং চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রায় প্রত্যেকটি বিষয় আমি পূর্বে আলোচনা করেছি, আর বাকি থাকা আলোচনা খুব শীঘ্রই নিয়ে আসবো। সবার আগে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং চলে আসছি মূল আলোচনায়। আজকে আলোচনার বিষয় চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলী। প্রথমে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলী আসলে কি বা বৈষ্ণব পদাবলী কাকে বলে। আসলে বিষ্ণু থেকে বৈষ্ণব কথাটি এসছে। বিষ্ণু অর্থে নারায়ণ বা শ্রীকৃষ্ণের কথাই কিন্তু এখানে আলোচ্য। মূলত শ্রীকৃষ্ণের লীলা বিষয়ক আলোচ্য কাব্যই বৈষ্ণব পদাবলীর বিষয়, আর সামগ্রিক অর্থে বৈষ্ণব পদাবলীর বিষয় কিন্তু রাধা কৃষ্ণ লীলা ও গৌরাঙ্গ লীলা। সত্যি তাই, গৌরাঙ্গদেব অর্থাৎ নিতাই বা শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করার পর সমগ্র মধ্যযুগের শুধুমাত্র বৈষ্ণব পদাবলী নয়, প্রায় প্রত্যেকটি কাব্যেই কিন্তু তিনটি ভাগে বিভক্ত হলো। সেটা হচ্ছে চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব পদাবলী, চৈতন্য সমসাময়িক বৈষ্ণব পদাবলী এবং চৈতন্যদেবের পরবর্তী সময়ের বৈষ্ণব পদাবলী। হ্যাঁ, চৈতন্য পূর্ব বৈষ্ণব পদাবলীর সঙ্গে চৈতন্য পরবর্তীকালের বৈষ্ণব পদাবলীর কিন্তু নানান রকম প্রভেদ আছে, কারণ চৈতন্যদেব সমাজ এবং সাহিত্যে নানানভাবে কিন্তু প্রভাব বিস্তার করেছেন। প্রথমত চৈতন্যদেবের পূর্বে যে বৈষ্ণব পদাবলী ছিল সেখানে ছিল ব্যক্তি চেতনা প্রধান, আর পরবর্তী কাব্যে দেখা গেল ধর্মীয় সম্প্রদানের ধর্মীয় সম্প্রদায়ের চেতনা। অর্থাৎ আমরা চণ্ডীদাস এবং বিদ্যাপতির যে কাব্যগুলো দেখেছি সেখানে কিন্তু ধর্মের কোনো কথা ছিল না। অর্থাৎ চণ্ডীদাস এবং বিদ্যাপতি ব্যক্তি সচেতন ছিলেন, সেখানে বৈষ্ণব সম্প্রদায়ের বৈষ্ণব ধর্মের কিন্তু কোনো কথা ছিল না। তাহলে বলতে হয় চণ্ডীদাস এবং বিদ্যাপতি এরা কিন্তু আগে কবি, পরে কিন্তু ধর্মের প্রতি তারা আকৃষ্ট হয়েছিলেন। আর চৈতন্য পরবর্তী যে বৈষ্ণব পদাবলী, সেখানে বিশেষ করে জ্ঞানদাস, গোবিন্দ দাস, বলরাম দাস এবং অন্যান্য কবিদের মধ্যে দেখা গেল সেখানে কাব্য পরে, আগে কিন্তু ধর্মীয় সম্প্রদায়ের চেতনা। সুতরাং বৈষ্ণব যে পদাবলী সাহিত্য চৈতন্যদেবের পূর্বে হয়েছিল সেখানে ছিল ব্যক্তি চেতনা, এবং পরবর্তী পর্যায়ের যে বৈষ্ণব পদাবলী হলো সেখানে দেখা গেল ধর্মীয় সম্প্রদায়ের চেতনা। পরবর্তীতে আসা যাক, পূর্ববর্তী কাব্যে বিভিন্ন রসপর্যায় ছিল, যেমন পূর্বরাগ, অনুরাগ, আক্ষেপানুরাগ, মাথুর, বিরহ এবং বিভিন্ন রকম পদ। হ্যাঁ, পরবর্তী পর্যায়েও সে পদগুলি ছিল, কিন্তু নবসংযোজন হলো গৌরচন্দ্রিকা। এই গৌরচন্দ্রিকা চৈতন্য উত্তর বৈষ্ণব পদাবলী সাহিত্যের কিন্তু নবসংযোজন, এবং পরবর্তী বৈষ্ণব পদাবলীতে চৈতন্য বন্দনা কিন্তু স্থান পেল। এবার আসবো চৈতন্য উত্তর বৈষ্ণব পদাবলী সাহিত্যে জ্ঞানদাস সম্পর্কিত খুব সংক্ষিপ্ত আলোচনায়। ষোড়শ শতাব্দীর শেষ ভাগ বাংলা বৈষ্ণব পদাবলী সাহিত্যকে যারা সমৃদ্ধ করেছেন তাদের মধ্যে জ্ঞানদাস কিন্তু ছিলেন অন্যতম শ্রেষ্ঠ একজন কবি। পাশ্চাত্য সুলভ রোমান্টিসিজম, তাহলে রোমান্টিক ধ্যান ধারণা অবশ্যই সেটি পাশ্চাত্য সুলভ, যেটাকে বলা হয় পাশ্চাত্য সুলভ রোমান্টিসিজম, তার কাব্যের মধ্যে কিন্তু খুব স্পষ্ট ছিল। তিনি রাধাকৃষ্ণের চির যৌবনের রহস্যময় প্রেমানুভূতি চিত্র কিন্তু তুলে ধরেছিলেন এবং জ্ঞানদাস রচিত বাংলা বৈষ্ণব কাব্যে চণ্ডীদাসের কিন্তু প্রভাব লক্ষ্য করা যায়। কবির কাব্যে চৈতন্যদেব ও গৌড়ীয় ভক্তির প্রকাশ কিন্তু ঘটেছে। চণ্ডীদাসের মতো কবির পদ কিন্তু সহজ, সরল, আন্তরিক। এছাড়াও কবি কিন্তু পূর্বরাগ, আক্ষেপানুরাগ, নিবেদন পর্যায়ের পদ রচনাগুলিতে বিশেষ নৈপুণ্যের পরিচয় দিয়েছেন এবং চণ্ডীদাস ও জ্ঞানদাসের মধ্যে নিবিড় সম্পর্ক থাকলেও জ্ঞানদাস কিন্তু মূলত কথাশিল্পী। এবার আসবো জ্ঞানদাসের খুব বিখ্যাত দুই একটি পদ একটু মনে রাখার চেষ্টা করবে। প্রথমত আসছি পূর্বরাগ পর্যায়ের একটি পদ, রূপের পাথারে আঁখি ডুবি সে রহিল, যৌবনের বনে মন হারাইয়া গেল। এটি একটি পূর্বরাগ পর্যায়ের পদ যেটি জ্ঞানদাসের লেখা।
একটি আক্ষেপানুরাগের পদ কিন্তু আলোচনা করব, সুখের লাগিয়া এঘারো বান্ধিনু অনলে পুড়িয়া গেল, এটা কিন্তু জ্ঞানদাসের লেখা একটি আক্ষেপানুরাগ পর্যায়ের পদ। আর একটি শেষ পদ জ্ঞানদাসের লেখা নিবেদন, নিবেদন পর্যায়ের একটি পদ মনে রাখবে, বধূ তোমার গরবে গরবিনী আমি। সুতরাং জ্ঞানদাস সম্পর্কে যে কটি তথ্য দিলাম মনে রাখবে, এর পরবর্তীতে আলোচনা করব গোবিন্দ দাস এবং বলরাম দাস। আবারও মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রত্যেকটি পর্বের আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি নিয়মিত হাজির হব। সুতরাং আলোচনায় ফিরে আসছি। এবার আলোচনার বিষয় গোবিন্দ দাস। গোবিন্দ দাস হচ্ছেন চৈতন্যোত্তর যুগের অন্যতম একজন শ্রেষ্ঠ কবি। তার মতো সচেতন শিল্পী বৈষ্ণব পদাবলী সাহিত্যে সত্যিই বিরল। তার কাব্যে একাধিক মৌলিক বৈশিষ্ট্যের কিন্তু প্রকাশ লক্ষ্য করা যায়। তিনি গৌরাঙ্গ বিষয়ক পদ রচনায় কিন্তু ছিলেন অদ্বিতীয় এবং বিশেষ করে অভিসার পদ রচনায় তিনি কিন্তু শ্রেষ্ঠ কবি। গোবিন্দ দাসের অভিসারিকা রাধা পার্থিব কোনো বাধা মানেন না। কবির পদ রচনায় বিদ্যাপতির ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন এবং বিদ্যাপতির পদ পদের সঙ্গে গোবিন্দ দাসের পদের ভাষা ও রাধা চরিত্রের মধ্যে কিছুটা সাদৃশ্য লক্ষ্য করা যায়। সেই জন্যই গোবিন্দ দাসকে কিন্তু দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। গোবিন্দ দাসের খুব দুই একটি গুরুত্বপূর্ণ পদ, কণ্টক গাড়ি কোমল সম পদতল, অর্থাৎ এই পদটি গোবিন্দ দাসের অভিসার পর্যায়ের একটি পদ, একটি বিখ্যাত পদ। এবং অভিসার পর্যায়ের আরও একটি বিখ্যাত পদ আমি এই মুহূর্তে বলবো, একটু মনে করে রাখার চেষ্টা করবে, মন্দির বাহির কঠিন কপাট। এবার আসবো আর একজন চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলী সাহিত্যের বিখ্যাত কবি, তিনি হলেন বলরাম দাস। এই বলরাম দাস কিন্তু বাংলা এবং ব্রজবুলি উভয় ভাষাতেই পদ রচনা করেছিলেন, কিন্তু ব্রজবুলি অপেক্ষা বাংলা ভাষায় কবির অর্থাৎ বলরাম দাসের কবি প্রতিভার কিন্তু উৎকৃষ্ট প্রকাশ ঘটেছিল। তিনি কিন্তু রাধাকৃষ্ণ লীলা এবং গৌরাঙ্গ বিষয়ক পদ রচনা করেছেন। তবে তার বাৎসল্য রসের শ্রেষ্ঠ রূপকার হিসাবে কবি কিন্তু অদ্বিতীয় এবং কৃষ্ণের বাল্যলীলা চিত্রণে তার দক্ষতা কিন্তু সর্বাধিক। তিনি কিন্তু গৌরাঙ্গ বিষয়ক ও নিত্যানন্দ বিষয়ক পদ রচনাতেও কিন্তু প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন। এবার আসবো বলরাম দাসের বিখ্যাত কয়েকটি পদ। শ্রীদাম সুদাম দাম শুনে ওরে বলরাম মিনতি করিয়ে তো সভারে। আবার আরো একটি পদ, ভালো রঙ্গে নাচে মোর শচীর দুলাল মিনতি করিয়ে তো সভারে। সুতরাং এই তিনটি বিষয় চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলী সাহিত্যের তিনজন সম্পর্কে অর্থাৎ জ্ঞানদাস, গোবিন্দ দাস এবং বলরাম দাস সম্পর্কে এই যে সংক্ষিপ্ত আলোচনা সংক্ষিপ্ত আলোচনা তবে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই কিন্তু খেয়াল করবে। পরবর্তী পর্যায়ে আমি বৈষ্ণব পদাবলী সাহিত্যের প্রশ্নপত্র নিয়ে কিন্তু অবশ্যই আসবো। সুতরাং আজকের আলোচনা যদি ভালো লাগে তবে আলোচনাটি লাইক করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা কিন্তু এখানেই শেষ করছি।